One good morning. তো সকাল সকাল রেডি হয়ে গেছি, মানে ভোরবেলায় বলতে পারো। তো এখানে রয়েছে হচ্ছে ব্যাগপত্র, পুরো লাগেজ ভর্তি। তো কাল আজকে হলো তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বোনের বিয়ে আর একটা বন্ধুরও বিয়ে। তো সব জায়গায় যাব, সবটাই দেখতে পাবে ব্লগের মাধ্যমে, কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো এখন যাই, ট্রেন ধরবো, নাহলে লেট হয়ে যাবে। আবারও পরে দেখা করছি।
চলে এসেছি স্টেশন। স্টেশনে এসে দেখতেই পাচ্ছ যে ট্রেনেও উঠে গেছি। আর এখানে চলে এসেছে হচ্ছে শীতের স্পেশাল যে কমলা লেবু আর কি, তো সেটাই এখন নেওয়া হচ্ছে বাড়ির জন্য। কারণ কি স্টেশনে নেমে আবার সেই একবারে টোটো ধরে চলে যায়, তো সেরকমভাবে কিছু নেওয়া হয় না। তো ট্রেনে এইভাবে নিয়ে নিয়ে চলে যাওয়া হয়, কারণ অনেক লাগেজ থাকে, ব্যাগপত্র থাকে, তো সেই ব্যাগ নিয়ে আর হচ্ছে অত ঘোরা হয় না। তো দেখো এই যে নিয়েছি। আর ওদিকে তোমাদের দাদাভাই বসেছে, আমি বসেছি এই দিকে, কারণ হলো আমার ওই উল্টো দিকে বসলে মাথা ঘোরায়। তো তারপরে নিয়ে নিলাম পপকর্ন। তো এটা এখন খাওয়া হবে ট্রেনে। <laughs> কিছুই সেরকম কিছু খেয়ে আসিনি বলতে হরলিক্স আর বিস্কুটস খেয়ে এসেছিলাম। তো তো এখানে এসে পপকর্নই খাওয়া হলো ট্রেনের মধ্যে। তো তারপরে দেখো হচ্ছে চলে এসেছিলো আপেল, তো সেটাও নেওয়া হলো বাড়ির জন্য, এই যে দেখতেই পাচ্ছ। তো তারপর আর কি ওখানে হচ্ছে কেটে দেখালো যে তোমাদের দাদাভাই নিল। আমি ওই ট্রেনের ওরকমভাবে কোনো দিন খাইনি, হচ্ছে ও দেখলো যে মিষ্টি কিনা। তো তারপরে আমরা সেরকমভাবে আর কোনো ভিডিও করিনি। চলে এসেছি স্টেশন, পলাশি স্টেশন। আর পলাশি স্টেশনে ভিড়টা দেখেছো, প্রচণ্ড হারে ভিড় থাকে। কিন্তু এইখানে অবস্থাটা একবার দেখো, এই যে হচ্ছে ট্রেন, মানে সবসময় ট্রেন দাঁড়িয়ে থাকে, দু তিনটে করে ট্রেন দাঁড়িয়ে থাকবেই এরকম, মানে যে যেতে গেলে অনেকটা মানে আমাকে যেতে হবে, হাঁটতে হবে। আর যাদের অত ব্যাগপত্র থাকে না, সিঙ্গেল লোকজন থাকে, মানে তারা ওই ওইভাবেই যায় যে মানে ট্রেনের তলা দিয়েই যাচ্ছে দেখতেই পেলে। তো আমরা ওইভাবে আসিনি, আমরা একটু ঘুরে এসেছি কষ্ট করে, মানে অত ব্যাগপত্র নিয়েও। তো তারপরে পাড়াতে এসেছিলো জাদু খেলা, তো সেটাই একটুখানি জাস্ট ক্লিপস নিয়েছিলাম। ওরা ততক্ষণে লোক জড়ো করছিল, দেখতেই পাচ্ছ যে বাঁশি বাজাচ্ছে। তো
ওই এখন তো কিছু তো বাড়ি এসে সেরকমভাবে আর ভিডিও করা হয়নি, এখনই শুরু করলাম। তো এখন যাব, আজকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর হচ্ছে বোনের বিয়ে, তো ওখানেই যাচ্ছি। আর আমাদের সঙ্গে আর একটা বন্ধুও যাবে তোমাদের দাদাভাইয়ের। তো এই যে আমি এই শাড়িটা পরেছি, তো তোমাদের দাদাভাইকে পরে দেখাচ্ছি গিয়ে। তো আমাকে কেমন লাগছে জানিও, মোটামুটি রেডি হয়েছি এই আর কি। এই কানেরগুলো আমি নতুন পরেছি।
আর আমাদের সঙ্গে আরেকটা দাদাও যাচ্ছে, তোমাদের দাদা ভাইয়ের বন্ধু, ওই যে।
এখন আমরা বিলের মধ্যে দিয়ে, রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, আর কি, দুই দিকে বিল।
আর এখানে দেখতেই পাচ্ছ এই যে কিছু ভাই, কয়েকজন ভাই আর কি হচ্ছে সব গেম খেলছে।
বাহ, পাবজি খেলছে।
সবাই নিজের হাতে একটা করে ফোন রয়েছে, কেউ কারোর সঙ্গে কথা বলছে না, সবাই ফোন নিয়ে ব্যস্ত আর কি।
হ্যাঁ
তো তারপরে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি হচ্ছে বিয়েবাড়ির সামনে। আর এখানে হলো ওটা দেখলে যে মন্দির, বারোয়ারি মন্দির। তো তারপরে এখন আমরা ভিতরে যাব, প্রথম থেকে সবটাই দেখাচ্ছি, তো চলো। আর হচ্ছে বিয়েবাড়ির বেশ ডেকোরেশনগুলো খুব সুন্দর হয়েছিল, তো সেটাই একটু তোমাদেরকে শেয়ার করছি এই আর কি। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, আমরা যেখানে বিয়েবাড়িতে এসেছি সেটা হলো আমার শ্বশুরবাড়ির পাশের গ্রামে, এরিয়াডাঙ্গা বলে একটা গ্রাম রয়েছে, তো ওখানে ওখানেই এসেছি আমরা। এর আগেও এসেছিলাম এরিয়াডাঙ্গা এই গ্রামটিতে। প্রথমবার যখন আমি পুজোর সময় ছিলাম, তোমাদের দাদাভাই হচ্ছে ছুটিতে এসেছিলো, তো তখন পুজোর সময় আমরা ঘুরতে এসেছিলাম, কিন্তু এদের বাড়িতে আসা হয়নি। তো বিয়ে বাড়িতেই আর তোমাদের দাদাভাইয়ের বন্ধু বাড়িতে আর কি এই প্রথমবারই এলাম। তো তারপরে দেখো এখানে সব ভাই বোনরা মিলে আর কি ফটো তুলছিল, তো তারপরে আমরাও তুলে নিলাম। আর হচ্ছে ওই যে কনের পাশে হচ্ছে যে দাদাটা বসে আছে, ওটাই হলো মানে তোমাদের দাদাভাইয়ের বন্ধু। সবাই একসঙ্গেই আর কি সার্ভিস করে, একসঙ্গে ট্রেনিং করেছে, পড়াশোনা করতো, তো এই আর কি। আর এখানে তো দেখলে হচ্ছে অনেক ফটো ভিডিও সব বানিয়ে নিলাম। তো তারপরে চলে এসেছিলাম কফি খেতে। আর কফি বানাচ্ছে দেখো হচ্ছে কতটুকু একটা মানে কতটুকু কি খুবই মানে যাই হোক অনেকটাই বাচ্চা ছেলেও। তো ওই ভাইটাকে জিজ্ঞাসা করছিলাম যে ভাই তুমি পড়াশোনা করো না? বললো হ্যাঁ পড়াশোনা করি। দিয়ে আমি বললাম তুমি কি দায়িত্বে রয়েছো কফির? বললো হ্যাঁ আমিও আছি, আমার কাকা রয়েছে, আর কাকা একটু পাশে আছে, আমি করছি এখন। তো ভাইটা বেশ ভালোই কফি বানিয়েছিল, খেতে তো দারুণ হয়েছিল। আমিও বললাম ভাই খুব ভালো হয়েছে। আর আমি এখানে কিছুক্ষণ বসেছিলাম, তোমাদের দাদা ভাই বন্ধুদের সঙ্গে ঘুরছিল, তো এই আর কি। তো তারপর হচ্ছে তারপরে এখানে কিছু ফটো শ্যুট চলছিল, আমিও সেই ফাঁকে একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে শেয়ার করবো জন্যে।
বিয়ে যখন এ চলে যাবে ধরো।
আর তার কিছুক্ষণ পরেই আবার এখান থেকে কিছুক্ষণ বসে আবার চলে এলাম হচ্ছে ফুচকা স্টলে। একটু আগেই এসেছিলাম, কারণ হলো ও তোমাদের দাদাভাই বলছিল সবার সঙ্গে একটু দেখা হবে, তো এই জন্যই। তো তারপরে হচ্ছে বরের গাড়িও চলে এলো। তো চলো দেখতে থাকো। আর এখানে আমরা অনেকক্ষণই ছিলাম। তো এখন জামাই, নতুন জামাই চলে এসেছে, এখন বরণের পালা চলছে আর কি। তো এখন দেখো সবাই কীরকমভাবে কোলে করে নিয়ে যাবে জামাইকে। তো এই যে এর আগে আমি শর্টসে দেখিয়েছিলাম তোমাদেরকে, শর্টসে শেয়ার করেছিলাম। তো বেশ ভালোই হয়েছে, মেয়ে জামাই বেশ মানিয়েছে এই আর কি। তো তারপরে হচ্ছে জামাই এই যে পাশের বাড়ি ওই মানে তোমাদের দাদাভাইয়ের বোন। তো যাই হোক, এখানে ঠাকুরমশাই হচ্ছে বিয়ের প্রস্তুতি শুরু করছে। তো এরপরে আমরা খেতে চলে যাব। এই যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সেরকম ভিডিও করা হয়নি, তাই একটু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। আর এরই মধ্যে চলে আসলো হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বন্ধুর বউ। আর এরা <coughs> হচ্ছে এই দাদাটাও চাকরি করে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আর কি। এখন ট্রেনিংয়ে পর্যন্তই আর কি একসঙ্গে ছিল, তারপরে যে যার মতন আলাদা হয়ে গেছে। তো এরপরে রান্না হচ্ছিলো, সেটাও একটু শেয়ার করলাম। এরপরে চলে এলাম হচ্ছে ভিতরে খাবার খেতে। তো তারপরে দেখো আমরা বসেও পড়েছি।
না, এরা প্রি ওয়েডিং করিনি, এরা ইয়ে করেছে, এরা হচ্ছে এটা তো ফেসবুকে আছে, এমনি করেছে।
আর এখানে হচ্ছে নতুন বর বউয়ের যে নাম রয়েছে জবা ও রাজেশ। তো তারপরে কি কি মেনু ছিল সবটা একটু তোমাদেরকে দেখিয়েছি একটু জুম করে। আর এখানে ফটোটাও শেয়ার করেছি। তো এখানে ছিল জলের বোতল, লেবু, স্যালাড, ডিমের ডেভিল, ফ্রায়েড রাইস, চিকেন কষা, সাদা ভাত, ডাল ছিল, মটন কষ, চিকেন কষা ছিল, মাটন ছিল, আরও যা যা থাকে সবটাই ছিল আর কি, আইসক্রিম ছিল। তো বেশ ভালোই হয়েছিল খাবার দাবার। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শুরুটাই দেখিয়েছিলাম, তারপরে আর দেখানো হয়নি। এখন খাওয়া দাওয়া করে একটু তোমাদের দাদাভাই দেখছি একটু আমাকে শর্টস বানিয়ে দিয়েছে, তো এটা একটু শেয়ারও করেছিলাম তোমাদেরকে। তো ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। যদি ভিডিওটি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও ইউটিউব থেকে দেখে থাকলে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও আর শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো।